উঠা বাংলাদেশ, বাংলাদেশ, উঠা বাংলাদেশ, উঠা বাংলাদেশ, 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 উঠা বাংলাদেশ, উঠা বাংলাদেশ।
হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম। আওয়াজ উঠা বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাধীন আছি আপনাদের সাথে। স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন জনতার আওয়াজ অনুষ্ঠানে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত বিভিন্ন সংবাদ এবং সেই সংবাদগুলোর একটা সারাংশ যদি আমরা টানি, আমরা একটি উক্তি নিয়ে কথা বলবো। সেই উক্তিটি বর্তমান সময়ে অনেকের মুখেই শোনা যায় যে উক্তিটি হলো আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম। সেই উক্তিটি কেন আসছে আমরা যদি দেখি, সেই উক্তিটি কেন আসছে আমরা যদি দেখি, সেই উক্তিটি আসার কারণ হিসাবে আমরা দেখতে পারি বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন নিউজ মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং টেলিভিশন মিডিয়াতে যে বিভিন্ন সংবাদ আকারে যে সকল ঘটনাগুলো সামনে আসছে, সেই ঘটনাগুলোর মধ্যে যদি আমরা মেজরিটি দেখি, ছিনতাই, চাঁদাবাজি, লুটতরাজ, নিজেদের মধ্যে মারামারি, হানাহানি, বিভিন্ন প্রকার অনৈতিক কার্যকলাপ এবং বিশৃঙ্খলা সৃষ্টি করা বিভিন্ন জায়গায়, আজকে এখানে আন্দোলন, কালকে ওইখানে আন্দোলন, কোনো কিছু নিজের মন মতো না হলেই সেটা নিয়ে আন্দোলনে নেমে আসা, রাস্তাঘাট বন্ধ করে দেওয়া। তো এই বিষয়গুলোর কারণে এই যে বিগত 7-8 মাসে, বিগত 6-7 মাসে আমরা যেগুলো দেখছি যে প্রতিনিয়ত প্রত্যেক অনেক ধরনের সংবাদ আসছে দেশের বিভিন্ন স্থানে অরাজকতা, বিশৃঙ্খলা, মারামারি, চাঁদাবাজি, ছিনতাই, দখলবাজি, টেন্ডারবাজি, এসব নিয়ে সংবাদ প্রকাশ করছে। তো সেটার পক্ষে বিপক্ষে যদি আমরা বিচার বিশ্লেষণ করি, আমরা যদি একটু দেখার চেষ্টা করি যে বিগত দিনে কেমন ছিল, আগস্টের পূর্বে কেমন ছিল, সেটা যদি আমরা বিচার করতে যাই, তার পূর্বে আমাদেরকে জানতে হবে আগস্টের পূর্বে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং যেই ক্ষমতাসীন যে দল ছিল তারা বিভিন্নভাবে সারা বাংলাদেশের যত মিডিয়া আছে, প্রিন্ট মিডিয়া, ডিজিটাল মিডিয়া এবং টিভি চ্যানেলগুলো, সেই মিডিয়াগুলোতে তাদের আধিপত্য ছিল, তাদের একটা প্রেশারাইজ ছিল যে বিশৃঙ্খলামূলক কোনো খবর প্রকাশ করা যাবে না, এমন একটা প্রেশারাইজ ছিল যে বিশেষ করে তাদের দলীয় কোনো অন্যায়, দলীয় কোনো বিশৃঙ্খলা, দলীয় কোনো মারামারি, গুম, হত্যা, এইসব চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং দখলদারি, এগুলো নিয়ে সংবাদ প্রকাশ করা যাবে না। আমরা যদি খেয়াল করি যে মনে করি যে একজন ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে একটা সংবাদ সংগ্রহ হয়েছে, উনি ওইখানে ঘাট দখল করে বালু উঠাচ্ছেন বা একটা বাজার দখল করে চাঁদা উঠাচ্ছেন, তার বিরুদ্ধে রিপোর্ট করার মতো সাহস আমাদের তো দূরের কথা, যারা সংবাদকর্মী তাদেরও ছিল না। তারা যদি দেখা যেত একটা সংবাদ সংগ্রহ করেছে, একটা চ্যানেলে নিয়ে গেছে, জাতীয় চ্যানেলে নিয়ে গেছে, সেই জাতীয় চ্যানেলের যে কর্মকর্তারা, ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, তারা আবার এটাকে পর্যালোচনা করতেন, আদৌ এটা দেখানো যাবে কিনা, দেওয়া যাবে কিনা, এতে দলের কোনো ক্ষতি হবে কিনা, মানুষের মনে কোনো নেগেটিভ মন্তব্য তৈরি হবে, নেগেটিভ ভাবনা আসবে কিনা, সেটা বিবেচনা করতেন। এবং তারা আবার দলীয় ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে, ঊর্ধ্বতন নেতা নেত্রীদের সাথে যোগাযোগ করতেন। যোগাযোগ করার পরে তারা যেই সংবাদগুলো প্রকাশ করার অনুমতি পেতেন সেই রাজনৈতিক দল থেকে, সেখানকার নীতি নির্ধারক পর্যায় থেকে যেই সংবাদগুলো তারা প্রকাশ করার অনুমতি পেতেন, শুধু ওই সংবাদগুলোই তারা প্রকাশ করতেন। আর আমরা সোশ্যাল মিডিয়া যদি দেখি, সোশ্যাল মিডিয়াতেও আমরা ভীত ছিলাম। আমরা যদি অস্বীকার না করি, আমরা যদি স্বীকার করি সত্যটা, আমরা ভীত ছিলাম, আমরা ভয় পেতাম। কেমন ভয় পেতাম? আমরা এখন আজকের দিনে আমরা যদি দেখি বিভিন্ন সময় প্রত্যেক দিন সোশ্যাল মিডিয়াতে বিএনপি, জামায়াত এবং যে ছাত্রদের যে নতুন দল এনসিপি, তারা কোথায় চাঁদাবাজি করছে, কোথায় হট্টগোল করছে, কোথায় দখলবাজি করছে, কোথায় টেন্ডারবাজি করছে, কোথায় কি করছে, কোথায় কোথায় তারা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করছে, সেগুলো প্রতিনিয়ত সাধারণ জনগণ তাদের হাতে থাকা ইলেকট্রনিক্স ডিভাইস দিয়ে রেকর্ড করে সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করছে এবং সেটা প্রকাশ করে প্রতিবাদ জানাচ্ছে। এই জিনিসটা যদি আমরা যদি একদম সাধারণ মাইন্ডসেট থেকে যদি আমরা দেখি, তাহলে আগে আমরা প্রকাশ করার সাহস পাইনি, প্রকাশ করার মতো সাহস আমাদের ছিল না, প্রকাশ করার মতো মানসিকতা আমরা তৈরি করতে পারিনি। কিন্তু 24 পরবর্তী যে আগস্ট পরবর্তী যে সময়টা, তখন আমরা অনেক আমাদের মধ্যে একটা স্পিরিট তৈরি হয়েছে, আমাদের মধ্যে একটা সাহস তৈরি হয়েছে, আমাদের যে ভয়টা ছিল সেই ভয়টা কেটে গেছে বলে আমরা মনে করি। সেই ভয়টা কেটে যাওয়ার কারণে আমরা প্রতিনিয়ত প্রতি মুহূর্তে যে কোনো স্থানে যে কোনো অবস্থায় আমরা যদি দেখি একটা অন্যায় হচ্ছে, আমরা যদি দেখি একটা বিশৃঙ্খলা হচ্ছে, সেই অন্যায়টা, সেই বিশৃঙ্খলাটা কারা করছে, কেন করছে, সেই বিষয়টাকে আমরা সোশ্যাল মিডিয়াতে আপলোড করছি, ইলেকট্রনিক যে সকল ডিভাইস আছে সেখানে রেকর্ড করে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করছি এবং প্রতিবাদ জানাচ্ছি। এটা একটা পজিটিভ দিক আমাদের বাংলাদেশের জন্য, আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের জন্য, আমাদের নিরাপত্তার জন্য, আমাদের অধিকার আদায়ের জন্য। এবং আমরা যে কথা বলতে জানি, আমরা যে প্রতিবাদ করতে জানি, সেটা প্রকাশ পায় এই কাজগুলো দিয়ে। তো আমরা যদি বিবেচনা করি যে আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম নাকি এখন ভালো আছি, তো একটা সাধারণ মানুষ, আমি আমার ব্যক্তিগত অভিমত থেকে যদি বলি, আগে ভালো ছিলাম না, আগে ভালো ছিলাম না, কারণ আগে আমরা প্রকাশ করতে পারিনি, আমরা কথা বলতে পারিনি, আমরা কারো বিরুদ্ধাচরণ করতে পারিনি, আমরা কারো সমালোচনা করতে পারিনি।
ইভেন আমরা আমাদের নিজস্ব ক্ষতি হলেও সেটারও প্রতিবাদ করতে পারিনি, আমরা ভয় পেয়েছি। আমরা সামাজিকভাবে হেনস্থার শিকার হব, আমরা পারিবারিকভাবে হেনস্থার শিকার হব, সেই ভয়টা আমাদের মধ্যে ছিল, যে ভয়টা কেটে গেছে। আজকের দিনে যদি আমরা দেখি আমরা কেন ভালো আছি, ভবিষ্যৎ বাংলাদেশের জন্য এটা পজিটিভ কেন, সেটা যদি আমরা বিবেচনা করি, তাহলে আমরা প্রতিবাদ করতে শিখেছি। আমরা যদি দৈহিক প্রতিবাদ নাও করি, আমরা যদি তাকে সরাসরি বাধাও না দেই, কোনো না কোনোভাবে আমরা বিভিন্ন প্রকার ডিভাইসের মাধ্যমে তার কৃতকর্ম রেকর্ড করে আমরা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিচ্ছি। এত করে সারা বাংলাদেশ সেটা দেখছে, প্রশাসন সেটা দেখছে, সেটা দেখার পরে প্রশাসন সেটা নিয়ে অ্যাকশন নিচ্ছে। আমরা যদি খেয়াল করি, গত কিছুদিন আগেও একটা চাঁদাবাজির যে একটা ক্লিপ ভাইরাল হয়েছিল, তাকে অ্যারেস্ট করা হয়েছে। পরবর্তীতেও বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমরা দেখেছি যে সোশ্যাল মিডিয়ায় একটা নিউজ ভাইরাল হওয়ার কারণে সেই নিউজের ভিত্তিতে প্রশাসন সেটা নিয়ে অ্যাকশন নিয়েছে এবং সেখানে জড়িতদের শাস্তির আওতায় এনেছে এবং আইনের হাতে সোপর্দ করেছে। তো সেক্ষেত্রে আমরা যদি বলি যে আগেই ভালো ছিলাম, তাহলে এটা ভুল। আগেই ভালো ছিলাম কথাটা অনেকাংশে তারাই বলে যারা আগে লুটতরাজ করেছে বা যাদের কাছের মানুষগুলো লুটতরাজের সাথে জড়িত ছিল, যারা পতিত স্বৈরাচার সরকারের কোনো না কোনোভাবে উপকৃত ছিল সরকারের দ্বারা, উপকৃত ছিল সরকারের কার্যকলাপ দ্বারা, ওই তারাই এই কথাগুলো ব্যবহার করে। তবে বিগত এক দুই মাস ধরে যদি আমরা দেখি, সাধারণ মানুষের মনেও একটা ভয় সৃষ্টি হচ্ছে, নতুন করে একটা ভয় দানা বাঁধছে যে দেশে অরাজকতা। আসলে অরাজকতাটা আগে ছিল, সেটা প্রকাশ পায়নি। আগে যেগুলো ছিল সেগুলো প্রকাশ করার সাহস ছিল না, প্রকাশ করার কোনো রাস্তা ছিল না, প্রকাশ হয়নি, প্রকাশ পায়নি, প্রকাশ হতে দেওয়া হয়নি। কিন্তু আজকের দিনে আমরা যদি দেখি, শুধু মিডিয়া নয়, ইভেন সাধারণ জনগণ তার জায়গা থেকে রেকর্ড করে সেটা প্রকাশ করছে, যার কারণে আমাদের কাছে মনে হচ্ছে যে না, আগে এমন ছিল না, এখন এমন হচ্ছে। আসলে বিষয়টা এমন না, বিষয়টা এমন যে আগে মানুষ ভয় পেত, এখন মানুষ ভয় পায় না। তার মধ্য থেকে ভয়টা কেটে গেছে, তার মধ্য থেকে একটা প্রতিবাদের যেই ভাব, সেই প্রতিবাদের ভাবটা সে অর্জন করতে পেরেছে, প্রতিবাদ করার মতো সাহসটা সে অর্জন করতে পেরেছে, আমরা অর্জন করতে পেরেছি। সেই জায়গা থেকে বলবো যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেখানেই দেখি, আমরা যদি ইন্টারনেটে একটু ঘাটাঘাটি করি, বিগত দিনের যে অপরাধ রেশিও এবং বর্তমান সময়ের যে অপরাধ রেশিও বিভিন্ন সরকারি তথ্য অনুসারে, সেগুলো যদি আমরা একটু ঘাটাঘাটি করি তাহলে দেখতে পাবো যে আসলে আগের থেকে অপরাধের পরিমাণ কমেছে। তার জন্য আমি আপনাদেরকে একটা সাজেস্ট করব, সেটা হলো বাংলাদেশের একজন নামকরা অ্যাক্টিভিস্ট, যিনি দেশের বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতি নিয়ে কথা বলেন। আমার খুব প্রিয় মানুষ পিনাকি ভট্টাচার্য। পিনাকিদার ভিডিওগুলো দেখবেন, তিনি অনেক তথ্য সামনে আনেন, অনেক তথ্যবহুল আলোচনা তিনি করে থাকেন। তার একটা ভিডিও রেফারেন্স আমি দেবো। উনি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলেন, যে ভিডিওটিতে তিনি দেখিয়েছিলেন যে বিগত সরকারের আমলে যেই অপরাধের যে রেশিও সরকারি তথ্য অনুসারে আর বর্তমান সরকারের 24শে আগস্টের পরবর্তী সরকারের যে অপরাধের রেশিও সেটা অনেকটাই কম, অনেকটাই কমে এসেছে এবং ভবিষ্যতে আরও কমবে বলে আমরা আশা করি। আমরা সাধারণ জনগণ যদি সচেতন থাকি, আমরা সাধারণ জনগণ যদি ভয়টাকে জয় করতে পারি, আমরা সাধারণ জনগণ যদি তাদের প্রত্যেকের হাতে থাকা ইলেকট্রনিক্স ডিভাইসগুলো যথার্থ ব্যবহার করতে পারি দেশের স্বার্থে, দশের স্বার্থে, নিরাপত্তার স্বার্থে এবং বিভিন্ন প্রকার হানাহানি, নৈরাজ্যতা, বিশৃঙ্খলা এগুলোর বিরুদ্ধে যদি আমরা ব্যবহার করতে পারি, তাহলে আগামীর বাংলাদেশ হবে আমাদের সেই স্বপ্নের সোনার বাংলাদেশ। এই বলে আমার আলোচনা শেষ করব। যদি আলোচনা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন, একটা সাবস্ক্রাইব করে যাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।